জন্মাষ্টমী উৎসবের আবহে Pandebeswar বিধানসভার হরিপুর পঞ্চায়েতের অন্তর্গত কর্মতীর্থ ভবনের নিকটে শ্রী শ্রী রাধা গোবিন্দ সেবাশ্রমের উদ্যোগে অনুষ্ঠিত হয় পালা কীর্তন ও ভক্ত সেবা অনুষ্ঠান। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামুরিয়ার বিধায়ক হরেরাম সিং, হরিপুর পঞ্চায়েতের উপপ্রধান গোপীনাথ নাগ, পশ্চিম বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষা চুমকি চৌধুরী, সাধক কানাইলাল চক্রবর্তী, সাধক কান্তি কুমার লায়েক সহ বহু ভক্তবৃন্দ। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন জামুরিয়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক হরেরাম সিং। বিধায়ক জানান, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি খুব খুশি হয়েছি। রাধা গোবিন্দ সেবাশ্রমের পক্ষ থেকে এই অনুষ্ঠানে প্রায় 1500 ভক্ত সেবার আয়োজন করা হয়েছিল।
পাণ্ডবেশ্বরের বিধায়ক সম্মানীয় নরেন্দ্রনাথ চক্রবর্তীর পূর্ণ সহযোগিতায় এবং জয়দেব মেলা আশ্রম কমিটির সহযোগিতায় আজকের এই অনুষ্ঠান। আজকে প্রায় হাজার দেড়েক এখানে ভক্ত এসেছিলেন, কৃষ্ণের ভক্ত সব। তো তাদের সবার জন্য প্রসাদের ব্যবস্থা ছিল। আর সকাল ওই 10:30 নাগাদ আমাদের নন্দ উৎসবের মধ্য দিয়ে Pandebeswar বিধানসভা এবং জামুরিয়া বিধানসভার সমস্ত ভক্তদের মঙ্গল প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করেছেন জামুরিয়ার বিধানসভার বিধায়ক সম্মানীয় হরেরাম সিংজি ছিলেন। আমাদের জয়দেব মেলা আশ্রম কমিটির অধীনে 350 আশ্রম রয়েছে, ছোট বড় মিলে সারা পশ্চিমবঙ্গে। তো প্রত্যেক মাসে হয়তো দুটো তিনটে করে আমাদের এরকম অনুষ্ঠান হয়ে থাকে। ঝাড়খণ্ডেও রয়েছে। তো যেমন পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর, বীরভূম, পশ্চিম বর্ধমান, প্রত্যেকটা জেলাতে আমাদের আশ্রম রয়েছে। এরকম অনুষ্ঠান প্রত্যেক জায়গাতে হয়। আমরা বিভিন্ন জায়গাতে যাই মানুষের সেবা করার জন্য এবং তার মধ্যে এই রাধারমণ সেবা সমিতি উদ্যোগে আজকের এই অনুষ্ঠান।
আজকে জন্মাষ্টমীর উপলক্ষে, এখনও জন্মাষ্টমীর তিথি চলছে সব জায়গায়। আমি জয়দেব কেন্দুলি আশ্রম কমিটির ওয়ার্কিং প্রেসিডেন্ট। আমি ওখান থেকেই পরিতোষের আমন্ত্রণ পেয়ে বা আমাদের এই যে প্রণব টনব বা কার্তিক এরা, আমি দীর্ঘদিন কয়েক বছরই আসছি এখানে। এরা ভালো অ্যারেঞ্জমেন্ট করে, এরা একটা মন্দির করবে বলছে, সেই উপলক্ষে বিশেষ করে আমি এলাম। আমার সাধু সন্ন্যাসীরাও এসেছে সঙ্গে, ওরা এদিক ওদিক আছে। তো এইখানে এসে খুব ভালো লাগে। এই হরিনাম হচ্ছে, এত সমাগম, প্রসাদ, হ্যাঁ, অন্যবারের আগের দিন আসি, গ্রামটা পরিক্রমা করি। এবারে আমার আসতে লেট হয়ে গেছে, ওরা কাল গ্রাম পরিক্রমা করেছে।
যাক, তুমি এসছো, তুমি কোথাকার সঞ্চালক জানি না, আমরা সঞ্চালকের সঙ্গে বা কোনো ভিডিও এর সঙ্গে আমরা বেশি কথা বলি না। তো তোমার সঙ্গে বললাম, তুমি আরো বড় হও, অনেক কষ্ট করেছো, আর দু তিনবার ঘুরেছো, ভালো লাগলো তুমি এসে। তোমার নাম?
আজকে আপনারা শুভ জন্মাষ্টমী উপলক্ষে গতকাল হয়েছে আমাদের দুই দিনের যে প্রোগ্রাম শুরু হয়েছে, আজ তার মানে নন্দোৎসবের শেষ দিন। আমরা প্রথম দিনে জন্মাষ্টমী উৎসব পালন করেছি। কালকে বৈকালে আমার 3টে থেকে হরিনাম সংকীর্তন শুরু হয়েছে এবং দুইজন ভাগবত পাঠ করেছেন। আজকে আমাদের সমস্ত অতিথিরা এখানে এসেছিলেন, তাদের আমরা আপ্যায়ন করেছি। আমাদের প্রধান অতিথি ছিলেন হরেরাম সিং, জামুরিয়া বিধায়ক মহাশয়। উপস্থিতিতে আমাদের প্রোগ্রাম এখনও চলছে। আমাদের শিখা পাল মহাশয়া এখন কীর্তন গান পরিবেশন করছেন। আমাদের দীর্ঘদিনের পরিকল্পনা আছে এটা। আজকে মানে এখন বর্তমানে আমরা এটা আমাদের 5 বছর পূর্ণ হইল। 5 বছর ধরে আমরা জন্মাষ্টমী, দোল পূর্ণিমা এবং রথযাত্রা এই সমস্ত প্রোগ্রামগুলো করে আসছি, 5 বছর ধরে করে আসছি। এখানে আমাদের দীর্ঘ দিন ধরে আমরা চিন্তা করে আছি যে এখানে একটা আমরা ভগবান শ্রীকৃষ্ণের মন্দির তৈরি করব, রাধা গোবিন্দের মন্দির তৈরি হবে এবং সেটা রাধা গোবিন্দ সেবাশ্রম নাম দেওয়া হয়েছে।
Pandabeswar থেকে সৌমেন রায়ের রিপোর্ট, Banga Barta. এরকম আরও খবর পেতে হলে আমাদের ইউটিউব ও ফেসবুক পেজটিকে সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।